Tarapith Kaushiki অমাবস্যাতে তারাপীঠ এক অন্য রকম রূপ ধারণ করে, যেন হয়ে ওঠে এক অন্য রকম পীঠস্থান।
এই মহাশ্মশানে তারা মায়ের নামে।
শোনা যায় এই কৌশিকী অমাবস্যাতেই নাকি বামদেব স্বয়ং মায়ের দর্শন লাভ করেন। তাই এই দিনে যারাই এখানে আসে তাদের সকলের মনোবাঞ্ছা পূরণ হয়।
এই কৌশিকী অমাবস্যায় আমাদের গুরু বামদেব মাকে পেয়েছিলেন। আর প্রথম কথা দিতে হয়, কৌশিকী অমাবস্যা এমন একটা অমাবস্যা যে এই সময়, এই যে আজ মানে কালকের দিনে সমস্ত দেবতা অপদেবতা সব জাগ্রত হয়ে ওঠে, বুঝেছো তো?
আচ্ছা, আচ্ছা।
যাই হোক, এটা সিদ্ধপীঠ, বহু সাধকের সাধনা ক্ষেত্র, বহু সাধনের গুরু বামদেব মাকে পেয়েছিলেন, শঙ্কর খ্যাপা, বৈশিষ্ট্যমণি।
হুম, হুম।
তো যাই হোক, আমি তারাপীঠ চিতাতেই থাকি। আমাকে লোকে গ্র্যাজুয়েট বাবা বলে, অল ইন্ডিয়াতে গ্র্যাজুয়েট বাবা নামেই চেনে।
আচ্ছা।
তো আমি এটাই বলতে চাই যে এখানে যারা লক্ষ লক্ষ লোক আছে, অনেক দুঃখী লোকও আসে, সুখী লোকও আসে, প্রত্যেকে তাদের মনস্কামনা নিয়ে আসে, মা তাদের পুরো করে।
হুম। আচ্ছা,
তাই দুঃখ কষ্ট সে ওই ভিড়ের মধ্যে লোকের ঢল নেমে। সুতরাং কৌশিকী অমাবস্যা একটা বিশেষ সময়, বিশেষ মুহূর্ত, ওই জন্য মানুষরা দলে দলে।
আচ্ছা। আচ্ছা, ঠিক কোন জায়গায় যদি মাকে দর্শন লাভ করেছিল ওটা কি বলা যেতে পারে?
বামাখ্যাপা এখানেও মাকে পেয়েছিলেন, আমাদের শিমুলতলা সাধনা করতেন, ওখানেও পেয়েছিলেন।
আচ্ছা। আর আপনি যে জায়গায় বসে আছেন, যে হাজার হাজার চিতার ওপর কিন্তু বসে আছেন, ওইটা একটু খুলে বলুন আমাদেরকে।
এটা এই মুহূর্তে পলিউশনের জন্য বন্ধ আছে।
আচ্ছা।
তো একটা সময় চার যুগের ছাই, এটা চার যুগের ছাই, কোটি কোটি ডেড বডির ছাই।
হুম।
এই পঞ্চচিতার মেন চিতা এটা। দিন রাত এখানে বডি জ্বলতো।
আচ্ছা।
2.5-3 বছর হয়েছে বন্ধ হয়েছে পলিউশনের জন্য। এটা একটা সাহসী পদক্ষেপ ম্যানেজমেন্টের, কেননা আমরা এখন এই মুহূর্তে যেটা যেমন এটা করোনা ভাইরাস আমাদের দেখিয়ে দিয়ে গেছে, তো এটা অস্বীকার করা যায় না।
হুম। না।
তো আমরা যখন আধুনিকতার চরম শিখরে পৌঁছেছি, তো আমরা কিছু জিনিস তো মেনে চলা উচিত আমাদের। তো পলিউশন বিগ ম্যাটার, ফিলিংস তো আছে, না হলে এই চিতায় বসে কী করে?
একদম। হুম। আচ্ছা।
ফিলিংস একটা ম্যাটার, বিগ ম্যাটার।
এমনি দর্শন লাভ কি আপনার হয়েছে কখনো?
হ্যাঁ, সব মায়ের কৃপা।
দর্শন লাভ মায়ের? আচ্ছা।
আমরা সমস্ত কথা তো সবাইকে বলা যায় না, তো এগুলো কিছু নিজস্ব গুরুত্বপূর্ণ ফিলিংস।
হুম। আচ্ছা।
আমি মাকে কষ্ট অনুভব করি। এবার ব্যাপারটা হচ্ছে কি, এটা ফিলিংসের ব্যাপার, এটা সবাইকে বলা যাবে না, বলে বুঝিয়ে দেওয়া।
আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ, না হলে দেখো লক্ষ লক্ষ লোক এখানে তারাপীঠে আসে, মা যদি তাদের নিরাশ করে ফেলে তাহলে কেউ আসবে?
সেটাই।
মা কাউকে খালি হাতে ফেরায় না, ওই জন্য একবার না বারবার তারাপীঠে আসে। ঠিক আছে,
আচ্ছা, আর আমরা অনেকেই জানি যে এই যে তারাপীঠে 7টা তাল গাছ রয়েছে, এই 7টা তাল গাছে অনেক সময় শুনেছি অপদেবতা বিরাজমান থাকে এবং গভীর রাত্রে নাকি সেই ওইগুলোকে
অবশ্যই অবশ্যই। একটা কথা কি, আমি আগের সাক্ষাৎকারেও বলেছি ইউটিউবে, শুনেছি কিনা জানি না, কলকাতা তপু যেটা কথা হচ্ছে যে আমরা আধুনিকতার চরম শিখরে পৌঁছেছি তো।
আচ্ছা, হুম, হ্যাঁ,
এখন কথা হচ্ছে আমরা অনেক কিছু লজিক দিয়ে খাড়া করি।
হুম,
আত্মা আছে, নাহলে গয়া অস্বীকার করতে পারি? গয়া তো অস্বীকার করা যায় না, গয়া অস্বীকার করা যায়, আমাদের হিন্দু শাস্ত্র অস্বীকার করা যায়, গয়া অস্বীকার করতে পারবো?
সেটাই, না একদম না, না,
তাহলে I say God have, ghost have, everything have, understand what I say?
আচ্ছা,
মা আছেন, কিছু খারাপ মানুষ কিছু বলতে পারে, কিন্তু মা অবশ্যই বিরাজমান। একটা ঘটনা, এখানে অনেকে ভূত ছাড়াতে আসে। হ্যাঁ, ওই একটা মেয়ে ছেলে, মেয়ে এসছে, সে ওই গাছের ওপর, ওই উপরে বসে গেছে এবং তাকে ছাড়াতে এসছে।
আচ্ছা,
এখানে অনেক বাইরে বাইরে থেকে লোক আসে, অনেক রকম কর্ম হয়, অনেক কিছু হয়। কথা বলেছো তো?
একদম, একদম, ঠিক আছে,
এই আর সব কিছু অনুভূতিতে বোঝা যায় না। যেমন রাত্রি 12টা 1টার পরে কুকুররা চিৎকার করে, মা এখানে ঘোরেন, ঠিক আছে, এগুলো সব, এগুলো অনুভূতি ফিলিংসের ব্যাপার।
হুম। আরও একটা লাস্ট কোশ্চেন আমার, এই যে তারাপীঠে চিতার রয়েছে, কোটি কোটি চিতার ওপর সাধনা, এবং এইখান থেকে নাকি একটা নীল আলোর জ্যোতি দেখা যায়, এইটা কোন সময় দেখা যায় বা?
অবশ্যই দেখা যায় এটা অনেক গভীর রাত্রে বাবু, এগুলো গভীর রাত্রে, আর সব কিছু তো লোকজনের সামনে প্রকাশ হয় না।
আচ্ছা, প্রত্যেক অমাবস্যার ক্ষেত্রে শুনেছি যে দেখা যায় নাকি এটা?
হ্যাঁ অবশ্যই আছে, অনেক কিছু আছে, মানলে অনেক কিছু, না মানলে কিছু না। কথা বলছো? ওই যে বললাম আমরা এডুকেটেড পার্সন, এভরি কথায় আমরা লজিক খাড়া করি, এটা পসিবল, এটা possible, I see yes possible, everything have, God have, ghost have.
একদম, yes।
তবে শুধু সাধারণ মানুষই নয়, বহু দূর দূরান্ত থেকে সাধু যোগী ও অঘোরীরাও এখানে আসেন এই দিনে এবং যজ্ঞের মাধ্যমে তারা মাকে আহ্বান জানান, যার মাধ্যমে তারাও মায়ের দর্শন লাভের প্রয়াস করেন। প্রচুর মানুষের সমাগম হয় এখানে। এই কৌশিকী অমাবস্যাতে অনেক মানুষ যজ্ঞ করান নিজেদের জীবনের বিভিন্ন রকম সমস্যা সমাধানের জন্য। আর এই যজ্ঞ হয় বেশ জাঁকজমকপূর্ণ এবং এই শ্মশানে সেই যজ্ঞ হয় দেখবার মতো। তাই তো বহু মানুষের সমাগম হয় এই যজ্ঞ দেখার জন্য।
সন্ধ্যা আরতির সময় এক অন্যরকম পরিবেশেরই যেন সৃষ্টি হয় এই চত্বরে। এ যেন এক পরম আধ্যাত্মিক পরিবেশ। এই মহাশ্মশানে দিন রাত ঘটে অলৌকিক ঘটনা। এই যে এনাকে দেখতে পাচ্ছেন, ইনি তা বহুবার নিজে অনুভব করেছেন। এই দিনেই দেখতে পাবেন নরমুণ্ড নিয়ে বিভিন্ন যোগী, অঘোরী ও সাধুদের সাধনা করতে। কারণ সবকিছুর মূলেই তাদের একটাই উদ্দেশ্য, মাকে পাওয়া, মায়ের দর্শন লাভ, মায়ের আশীর্বাদ। এই থাকে তাদের মুখ্য উদ্দেশ্য। এমনকি এই দিনে বহু সাধু, যোগী এবং অঘোরীরা মায়ের দর্শন লাভও করে থাকেন, কারণ মা যে এখানে স্বয়ং জীবন্ত অবস্থায় রয়েছে। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে জানান এবং ভালো লাগলে সকলের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। আর এই ধরনের আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।